আরেকটি ফর্মুলা বেসড ভিডিও, অর্থাৎ কিভাবে ফর্মুলা ব্যবহার করে আপনি আপনার জীবনকে, আপনার ব্যক্তিগত জীবনকে উন্নতি করবেন, সেটি হচ্ছে একুশ নব্বই ফর্মুলা। একুশ নব্বই ফর্মুলা কি? একটি অভ্যাস যদি আপনি একুশ দিন ব্যবহার করেন, যে কোনো একটা অভ্যাস আপনি যদি একুশ দিন টানা ব্যবহার করেন, তাহলে এটি কিন্তু নব্বই দিনের মধ্যে আপনার জীবনধারায় পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লাইফ স্টাইলে পরিবর্তন হয়ে যাবে। কীরকম? ধরুন আপনি সিগারেট খাওয়া বন্ধ করবেন, এখন আপনি একুশ দিন যদি বন্ধ করে রাখতে পারেন তাহলে নব্বই দিনের মধ্যে এটা আপনার একটা লাইফ স্টাইলে পরিণত হয়ে যাবে, অর্থাৎ নব্বই দিন পর আপনি পুরোপুরি সিগারেট খাওয়া ছাড়া থাকতে পারবেন। এরপর হচ্ছে আপনি আপনার ওয়েট কমাতে চান, আপনাকে একুশ দিন টানা প্র্যাকটিস করতে হবে যে কোনো মূল্যেই। ধরেন আপনি সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করতে চাচ্ছেন, একুশ দিন প্র্যাকটিস করুন, নব্বই দিনের মধ্যে এটা আপনার লাইফ স্টাইলে পরিণত হয়ে যাবে। দেখেন একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মোটিভেশন আপনাকে কিন্তু সাহায্য করবে না, মোটিভেশন আপনাকে দুই একদিন হেল্প করবে। আপনাকে পরিবর্তন আনতে হবে অভ্যাস দিয়ে এবং জীবনধারা দিয়ে, অর্থাৎ এমন কিছু করতে হবে যেটা আপনার লাইফ স্টাইলে পরিণত হয়ে যায়। আজকে আপনি যে কাজটা রেগুলার করতেছেন, কেন করতেছেন? আপনার লাইফ স্টাইলের কারণে। এই একুশ নব্বই ফর্মুলা ব্যবহার করুন, আপনি আপনার জীবনকে, আপনার ব্যক্তিগত লাইফকে উন্নতি করুন। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।